ওই যে চেক করছে। ভোটার আইডি কার্ডটা লাগবে? এটা কি গাম? এটা কি গাম?
अभी मजा आएगा ना।
যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আমাদের রাইডিং পার্টনার বাসু কট হয়ে গিয়েছে। বিস্তারিত ভিডিওতে দেখেন।
ওই যে চেক করছে। সব কিছু আনছ? হ্যাঁ, ভোটার আইডি কার্ড লাগবে যে? ভোটার আইডি কার্ড তোমার ইয়ে আছে না, ড্রাইভিং লাইসেন্স আছে না, আবার ভোটার আইডি কার্ড কেন? ভাইয়া ভোটার আইডি কার্ডটা লাগবে না? ড্রাইভিং লাইসেন্স থাকলে তো আর ভোটার আইডি কার্ড লাগতেছে না। এটা আবার কেমন সিস্টেম? আরে ওকে পুলিশওয়ালা দাঁড়া করায় যে ভোটার আইডি কার্ড খুঁজতেছে এখন, লাইসেন্স টাইসেন্স সব পায়। এটা তো বুঝলাম না, এটা আবার কিরকম সিস্টেম? আচ্ছা আমি দেখতেছি। এগুলো ঠিক আছে না সব? ভোটার আইডি কার্ড এটাও খুঁজে এখন। ওইটা কি? এটা দেখাও। ভোটার আইডি কার্ড সাথে থাকতে হবে না। আর কি অবস্থা, সবাই খেয়ে অন্ধ হয়ে আছে ঢাকা শহরে।
हरामी हो बेटा।
এখন ভোটার আইডি কার্ডও খুঁজছে। আহা, লাইসেন্স টাইসেন্স সব ঠিক থাকার পর এখন ভোটার আইডি কার্ডও দিতে হবে। সব তো ঠিক আছে। উনি কি খবর? আসো আসো আসো। এটা কি গাম? এটা কি গাম?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এনা শক্তি হয়, শক্তি শক্তি হয় না?
কই কিছু হয় না, কিছু হয় না। হ্যাঁ টান দিচ্ছি, হ্যাঁ আসতেছি আসতেছি। এই এই সামনে আসো।
আলহামদুলিল্লাহ, পুলিশ অফিসার আমাদেরকে ছেড়ে দিল। পুলিশ অফিসার ভালোই ছিল, সব কিছু চেক করে যখন ঠিকভাবে পাইছে আমাদেরকে ছেড়ে দিয়েছে। শুধু আইডি কার্ডের জন্য একটু বিড়ম্বনা করলো। আইডি কার্ডও দেখালো মোবাইলের মধ্যে। আপনারা যারা এরকম বিভিন্ন জায়গায় ট্যুরে যাবেন, আইডি কার্ডের এক কপি ফটোকপি রেখে দিয়েন, এটা বেটার হবে, কারণ কখন কি খুঁজে সেটা তো বলা যায় না। আর সবচেয়ে বেশি খারাপ লেগেছে পুলিশ অফিসারের পাশেই গাম খাচ্ছে, যার কোনো বিচার নেই, সব দোষ কিন্তু বাইকারদের। আচ্ছা, বাই the way, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।